নমস্কার, Sukanya's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি বাঁধাকপির কচুরির রেসিপি। তো চলুন কিভাবে বানাই সেটা একবার দেখে নিই। আসুন তাহলে এই বাঁধাকপির কচুরি বানাতে আমাদের কি কি ইনগ্রেডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নিই। বাঁধাকপির কচুরি বানাতে আমার লাগবে বাঁধাকপি। ধরুন যেমন আমরা বাঁধাকপির তরকারি রান্না করি, অনেক সময় নিরামিষ করি বা আঁশ করি, সেই রকমভাবেই বাঁধাকপিটা রান্না করবেন। সেই বাঁধাকপির তরকারি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ময়দা। ময়দাটাকে আমি ভালো করে মেখে নিয়েছি, অল্প নুন, মিষ্টি, তেলের ময়ান দিয়ে তারপর ময়দাটাকে মেখে নিয়ে আমি লেচি কেটে রেখেছি। এবারে কিভাবে বানাই সেটা একবার দেখে নিন। দেখুন, একটা বাটি নিয়েছি, এই বাটির ভেতরে যে বাঁধাকপির তরকারিটা ছিল সেটা দিয়ে দিয়েছি। এই প্রথমে তরকারিটাকে আমাকে খুব ভালো করে চটকে নিতে হবে। তরকারিটা খুব ভালো করে চটকে নিয়েছি। এর ভেতরে লঙ্কা কুচিটা দিলাম আর পেঁয়াজ কুচিটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকেও খুব ভালো করে মেখে নেব। দেখুন, এটা আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার লেচিগুলোর ভেতরে পুর ভরে দেব। প্রথমে একটা লেচি নেব, লেচি নিয়ে এইভাবে বাটির মতো বানাবো, একটু বড় করে বানালাম। তারপর এর ভেতরে আমি বাঁধাকপির ওই পুরটা দিলাম। তারপর এটাকে ভালো করে বন্ধ করে দেবো। এইভাবে এটাকে আমি বন্ধ করে দিলাম। এইভাবে একে একে সবগুলো বানিয়ে নেব। লেচিগুলোর ভেতর পুরগুলো ভরা হয়ে গেছে। এবার এগুলোকে আমি বেলে নেব। আমার কচুরিগুলো বেলা হয়ে গেছে। এবার এগুলো আমি ভেজে নেব। কড়াতে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি, এটাকে গরম হতে দিয়েছি। আপনাদের যদি আমার এই বাঁধাকপির কচুরির রেসিপি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে আমায় জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর যে বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবেন, তাহলে যে কোনো রান্নায় দিই না কেন আপনার কাছে আগে চলে যাবে। তেলটা গরম হয়ে গেছে, এবারে কচুরিটা ছাড়ছি তেলের মধ্যে। এ দেখুন, এমনিভাবে উল্টে পাল্টে কচুরিটা আমি ভেজে নেব।
এবার এটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলছি, তারপর বাকিগুলো ভেজে নেব। বাঁধাকপির কচুরি আমার রেডি। গরম গরম পরিবেশন করুন সসের সাথে।